বাজার থেকে কটা বাজে বলো তো? রাত্রে এখন বাজে, এদিকে আমার টাকা, রাত্রে এখন বাজে 8:30, 9টা, 9টা একটু বেশি বাজে। আসলে আমি এখন গিয়েছিলাম বাজারে ওষুধ আনতে, তাই এই এবার তারপরে সংসার যুদ্ধ আরম্ভ হবে এখন। কেমন আছো বলো, সব ভালো আছো? শুভ সন্ধ্যা সবাইকে, কারণ এটা আমার তোমাদের নাইট হলো, এটা আমার সন্ধ্যা। আর যেটা বলছি সেটা হলো, কেমন আছো সবাই বলো, ভালো আছো তো? আমি তো অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। শোনো না, যেটা বলছি, Prasanta sumi Vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের থাকলো আমার কি লাইভে আসছি 11, 11:30টায় লাইভে আসছি, হ্যাঁ 11:30টায় লাইভে আসছি। ওটা কটা বলেছি কে জানে, যাই হোক এই লাইভ আসার টাইমটা ঠিক হচ্ছে না, ঠিক আমি 11:30টার মধ্যে লাইভে চলে আসবো, ঠিক আছে? বাই। আর বাই নয়, ভুল বলে ফেলেছি, বাই নয়, ব্যাপারটা হলো আমি এখন জামা চেঞ্জ করব, বুঝেছো? দেখো তোমাদের সামনে জামা চেঞ্জ করলাম। এটা ফটো যাবে একটা? ফটো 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 ফটো। মেয়েদেরই একমাত্র ক্ষমতা থাকে জামা চেঞ্জ করার, তোমাদের এত ক্ষমতা কোথায়? আজকে লাইভে চলে আসছি, আজকে কিন্তু আমি একটু রুটি বানিয়ে রুটি আর তরকারি বানাবো, যেহেতু টাইম আর কটা থালা আছে ধোবো। আসলে তোমরা সবাই জানো যে ঘরের কাজগুলো আমাকেই করতে হয়, যার জন্য একটু অসুবিধা হয়। যাই হোক, আমি দেখো তোমাদের সামনে তোমাদের সামনে জামা ছেড়ে দিলাম। এই মন ভোলাতে তোমার বলো না পড়েছি কি বিপদে, তোমার মন ভোলাতে, তোমার মন ভোলাতে। ঠিক আছে, রাত 10:30টার পর লাইভে চলে আসছে, তোমরা সবাই থাকবে আর ভিডিওটাকে স্কিপ করবে না, কেননা মজা আছে ভিডিওতে।